শ্রীলঙ্কাকে হারিয়ে t20 বিশ্বকাপের নবম আসরের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। আর এই জয়ে টাইগারদের সুপার এইটে খেলার পথটা মসৃণ হয়েছে বলে মনে করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান মোহাম্মদ জালাল ইউনুস। বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের পারফরমেন্স খুব একটা সন্তোষজনক ছিল না। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতলেও শেষ ম্যাচটাতে হারতে হয়েছিল বাংলাদেশকে। এরপর বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, সঙ্গে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বড় পরাজয়। সব মিলিয়ে বিশ্বকাপের আগেই বেশ ব্যাকফুটে চলে গিয়েছিল টাইগাররা। শঙ্কা ছিল হারের বৃত্তেই আটকে থাকার। তবে চাপ সামলে লঙ্কানদের বিপক্ষেই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই বাংলাদেশ লিখেছে প্রত্যাবর্তনের গল্প। বিশ্বকাপের নিয়ম অনুযায়ী প্রতি গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুই দল সুযোগ পাবে সুপার এইটে খেলার। বাংলাদেশের সেই জায়গাটা নিশ্চিত করতে হলে প্রথম বাধা ছিল শ্রীলঙ্কা। সেই বাধা টপকে যাওয়ায় এখন বিশ্বকাপের দ্বিতীয় পর্বে বাংলাদেশ খেলবে বলে আশা করছেন এই বোর্ড পরিচালক। জালাল ইউনুস বলেন, একটা টুর্নামেন্টের শুরুতে যদি প্রথম ম্যাচটা কোনো দল জিতে যায় তাহলে আত্মবিশ্বাস অন্য মাত্রায় চলে যায়। এখন বিশ্বকাপে আমাদের এটা খুব দরকার ছিল। বিশ্বকাপের আগে ক্রিকেটারদের ভেতর মানসিক চাপ ছিল বলেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারতে হয়েছে বাংলাদেশকে। সেই চাপ আরও বাড়ে যখন সিরিজটি বাংলাদেশের হাতছাড়া হয়। তবে বিশ্বকাপের আগেই সেই চাপ কাটিয়ে উঠেছেন ক্রিকেটারেরা, আর তাতেই দল পেয়েছে দুর্দান্ত এক সূচনা।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
আর এই জয় বাংলাদেশের ভালো খেলার টনিক হিসেবে কাজ করবে বলে মনে করেন জালাল ইউনুস। তিনি বলেন, দলের উপর চাপ ছিল কারণ আমরা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরেছি। প্লেয়ারদের উপর মানসিক চাপ ছিল। তবে যেটা সবচেয়ে ভালো লেগেছে, আমরা দেখেছি দুদিন আগে থেকে যখন অনুশীলন করেছিল, টিম মিটিং করেছিল, তাদের আত্মবিশ্বাসের মাত্রা অনেক বেশি ছিল। তারা সবসময় নিজেদের চাঙ্গা রাখতে চেষ্টা করে। এটা দরকার ছিল, কারণ কেউ যদি ভেঙে পড়তো তাহলে হয়তো মাঠে গিয়ে প্রভাব পড়ত। তিনি আরও বলেন, তারা যখন মাঠে নামে তখন চাপ নিয়েই মাঠে নামে। যখন নাকি টার্গেটটা ছোট তখন আরও বেশি চাপ থাকে। ছোট টার্গেটে অনেক সময় পচা শামুকে পা কাটে। বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে বাংলাদেশ নামবে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলতে। এরপর বাংলাদেশ দল ওড়াল দিবে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকবে নেদারল্যান্ডস ও নেপাল। বাংলাদেশ যদি সাউথ আফ্রিকার বিপক্ষে জয় পায় তাহলে সুপার এইট অনেকটাই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। তবে যদি প্রোটিয়াদের বিপক্ষে হারে তবে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে জয় ভিন্ন পথ খোলা রইবে না বাংলাদেশের সামনে। Shahab Sohag, on field.